হাজির হতে পারে আল্লাহ তালার শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রিয় কুমিল্লাবাসী এখানেই তো এই ময়দানেই গিয়ে দাঁড়িয়ে বলেছিলাম ইনশাল্লাহ কুমিল্লা বিভাগ হবে এবং কুমিল্লা নামেই বিভাগ হবে আমাদের ভাইয়েরা এখানে বলেছেন আমরা যদি সরকার গঠন করি তাইলে এটা করবো কিনা যেহেতু ঘোষণা দিয়েছে এটা আমাদের পবিত্র দায়িত্ব আল্লাহর ফয়সালা অন্য কেউ যদি সরকার গঠন করে আমরা এটা করতে বাধ্য করব ভবিষ্যৎ হ্যাঁ আঠারো কোটি মানুষের দেশ চারটা বিভাগ ছিল বেড়ে বেড়ে আটটা হয়েছে দশটা হবে বারোটা হবে কোনো সমস্যা নাই কিন্তু কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হতে হবে দুই নম্বর বিমানবন্দরের কথা বলা হয়েছে এখানে একটা এর সাথে বিমানবন্দরের সম্পর্ক অতপ্রতভাবে জড়িত হাত আছে পা নাই তার কোনো মানে আছে হাত হাতও থাকতে হবে পাও থাকতে হবে তা না হয়ে মানুষটা সুস্থ থাকবে একটা আর একটা সম্পর্ক ইনশাল্লাহ হবে তবে শর্ত হচ্ছে বিমানবন্দর চালু হওয়ার পরে কুমিল্লা থেকে ঢাকা আসা যাওয়া বাইরোড কমাইয়া বিমানটাকে বাঁচাইতে হবে এই শর্ত যদি পূরণ হয় ইনশাল্লাহ হবে তবে আমি বিশ্বাস করি ইপিজেটকে যদি আন্তর্জাতিক মানে উন্নীত করা যায় তাহলে শুধু দেশি নয় বিদেশিরাও এখানে ইনশাল্লাহ হুমড়ি খেয়ে পড়বে এবং তারা স্বাভাবিকভাবে চলাচলের জন্য এয়ার সার্ভিসকে চয়েস করবে আর অনেক দাবি আপনাদের আছে সবগুলাই সঙ্গত আমরা একটাই কথা দিচ্ছি আমরা কোনো এলাকাকে কোনো নামের কারণে পূর্ব কোনো অযৌক্তিক ধারণার কারণে আমরা অবশ্যই তাদের হক থেকে বঞ্চিত করবো না ইনশাআল্লাহ আগে যারা সরকার চালিয়েছেন তাদের অনেক দুঃখ বেতনা ছিল কার বিরুদ্ধে ভাই বলছেন কুমিল্লার বিরুদ্ধে ছিল না কার বিরুদ্ধে একটু বলতে পারবেন আমাকে একটা পরিবার একটা গোষ্ঠী একটা দলের কিছু মানুষ ছাড়া সারা দেশের জাতির বিরুদ্ধে তারা প্রতিশোধ গ্রহণ করেছে আমরা ওই প্রতিশোধের রাজনীতিতে নাই যে প্রতিশোধের রাজনীতি আমাকে কষ্ট দিয়েছে দেশবাসীকে কষ্ট দিয়েছে ওই প্রতিশোধের রাজনীতিকে আমরা হারাম মনে করি রাজনীতি রাজার নীতি নয় রাজনীতি হবে নীতির রাজ সুনীতি দিয়ে ইনশাআল্লাহ দেশ পরিচালিত হবে বলবেন যে আশ্বস্ত হবো কিভাবে সবাই তো বলে কিন্তু যেই যায় লঙ্কায় সেই যে হয় রাবণ আপনারা যে কথা দিয়ে কথা রাখবেন তার প্রমাণ কি প্রমাণ আছে সাড়ে পনেরো বছর সমস্ত বিবেকবান বাংলাদেশি নাগরিক বিশ্বের বিবেকবান মানুষ স্বীকার করতে বাধ্য হবেন এই সময়কালে পুরোটা সময় জুড়ে সবচেয়েতে মজলুম দলের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আর পুরু দলের সিরিয়ালি ক্রমিক ধরে এক থেকে এগারো সিনিয়র নেতাকে খুন করা হয় নাই আর কোন দলের অফিস মাসের পর মাস বৎসরের পর বৎসর তালাবদ্ধ করে রাখা হয় নাই আর কোন দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয় নাই আর কোন দলের প্রতীককে হজম করার চেষ্টা করা হয় নাই আর কোন দলকে বেদিশা হয়ে শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই আর কোন দল বলতে পারবে না তাদের একজন নেতার বাড়ি ভুল বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে এটি একমাত্র জামাত ইসলামী গুম কমিশনের রিপোর্ট দেখেছেন আমরা কথা কম বলি আর সবর বেশি করার চেষ্টা করি এই রিপোর্টে এই রিপোর্টে উঠে এসেছে সবচেয়ে বেশি গুমের শিকার হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর লোকেরা এত কিছুর পর আল্লাহ রবুল শহীদানের রক্ত আর মজলুম জনগণের চোখের পানি কবুল করে আমাদের বুকের সন্তান যুব সমাজের নেতৃত্বে চব্বিশের আগস্টের বিপ্লব যখন সফল হলো যেটাকে আমরা ছত্রিশ জুলাই বলে থাকি সেদিন প্রথমেই আমরা উচ্ছ্বাস প্রকাশ করলাম না আমরা মিছিলে উত্তাল হলাম না স্লোগান দিলাম না আমরা আল্লাহ তালার এই নিয়ামতের জন্য শেষ দায় পড়ে শুক্রিয়া দায় করলাম তারপরে এই দেশবাসীকে ভাঙ্গা বিধ্বস্ত অফিসে দাঁড়িয়ে আমরা জানিয়ে দিলাম আমরা কারো উপর থেকে প্রতিশোধ গ্রহণ করব না তবে যারা বিক্রিম এবং বিক্রিম ফ্যামিলি তারা যদি ন্যায় বিচারের জন্য আদালতের আশ্রয় নেন আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। কিন্তু আইন আমরা হাতে তুলে নেব না আমরা কথা দিলাম আর্থিকভাবে আমাদের চাইতে ক্ষতিগ্রস্ত আর কেউ হয় নাই কিন্তু তাই বলে আমরা কারো কাছ থেকে চাঁদা নেব না চাঁদাবাজি করব না কারণ চাঁদা বিকার চাইতেও নিকৃষ্ট বিকা হালাল কিন্তু চাঁদা হারাম আমরা কথা দিয়ে কথা রেখেছি আমরা বলেছিলাম আমরা মামলা দিয়ে নিরীহ মানুষকে হয়রান করব না মামলা বাণিজ্য করব না আমরা করি নাই আমরা আমাদের কথা রেখেছি আপনারা শুনে অবাক হবেন সারা দেশে হাজার হাজার লাখ লাখ মামলা আমরা চাইলে পড়তে পারতাম খুবই অল্প সংখ্যক মামলা করেছি এর মধ্যে আটটা মামলায় আসামি মাত্র একজন করে কারণ আমরা বলে দিয়েছিলাম একজন নিরীহ নাগরিক যেন আমাদের মামলার আসামি না হয় দ্বিতীয় জন খুঁজে না পাওয়ার কারণে একজনকে আসামি করা হয়েছে আমরা জানি না বিচার পাবো কিনা কিন্তু আমরা নিশ্চিত আদালতে আমরা জুলাই পরবর্তী চাঁদাবাজি এবং লুটপাটের রাজনীতি আমরা করি নাই আমরা কি করেছি আমরা প্রত্যেকটা শহীদ পরিবারে গিয়ে হাজির হয়েছে হাজির হয়ে বলেছি আজকে থেকে আমরাও আপনাদের পরিবারের সদস্য আপনাদের সুখ আমাদের সুখ আপনাদের দুঃখ আমাদেরও দুঃখ আমরা সুখ দুঃখ ভাগাভাগি করব কতগুলা পরিবার এতই নিরীহ নিরুপায় নু আনতে পান্তা পুরায় যুবকরা বাঘ সিংহ পর্বত কাউকে ভয় করে না আল্লাহর পর শুধু আল্লাহকে ভয় করে আর আল্লাহর উপর ভরসা রাখে জাতির মুক্তির পথে যত বাধা আসবে সেটা যদি হিমালয় পর্বতের মতো হয় মহান আল্লাহর কাছে চাই আমরা যেন সেটাও সামনে অগ্রসর হতে পারি আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি আমাদেরকে এই দেশ সেবার দায়িত্ব দেন আমরা চাঁদাবাজের কোনো অস্তিত্ব রাখব না আমরা দুর্নীতিবাজদের অস্তিত্ব রাখবো না হায় হায় এখন তো সবাই বিপদে পড়ে গেছে এখন কি হবে যারা তাদেরকে বলছি ভাই এটা হারাম এই কাজ ছেড়ে দাও যা করেছে তো করো পারলে সবার হক ফেরত দাও এরপরে তোমাদের যদি কিছু না থাকে আমাদেরকে আল্লাহ যা রিজেক্ট দিয়েছেন তাই ভাগ করে তোমাদের সাথে খাবো তবু আল্লাহর রাস্তায় তোমরা চাঁদাবাজি করো না আমরা তোমাদেরকে শিক্ষা দিব প্রশিক্ষিত করব তোমাদের হাতে ইনশাআল্লাহ মর্যাদার কাজ তুলে দেবো সেদিন তোমরা গর্বের সাথে বলবো আমি আর চাঁদাবাজ নই আমি দেশ পড়ার কারিগর দুর্নীতি মানুষ দুই কারণে করে একটা লোক আর একটা বাধ্য হয়ে বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে বেতন কাঠামো এমন যে এর উপর জীবন ধারণ করা প্রায় অসম্ভব আমি আপনি রাষ্ট্রের সার্ভিস নেবেন আর তাকে সম্মানের সাথে বাঁচতে দিবেন না ব্যবস্থা করবেন না এই রাষ্ট্রের এরকম কেউ বাধ্য হয়ে যদি অপরাধ করে তাকে শাস্তি দেওয়ার কোন অধিকার নেই আগে সম্মানের সাথে বাঁচার সুযোগ করে দিতে হবে সরকারি বেসরকারি আদা সরকারি সাহিত্য শাসিত সব মিলেই হচ্ছে আমাদের কর্মসংস্থান আমরা কথা দিচ্ছি এই সব ক্ষেত্রে ইনসাফ কায়েম করা হবে ইনশাআল্লাহ আরেকটা জিনিস আমরা সাফ করে বলতে চাই আমরা সমাজে ইনসাফ কায়েম করব সেই ইনসাফ একজন সাধারণ শ্রমিক অপরাধ করলে তার যে আইনে বিচার হবে যে শাস্তি হবে রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী যদি একই অপরাধ করেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না একই আইনে একই অপরাধের একই শাস্তি তাদেরকেও বুক করতে হবে বরঞ্চ অভাবের তাড়নায় যদি সাধারণ মানুষ কিছু করে সে মাপ পেয়ে যাবে কিন্তু রাষ্ট্রীয় দায়িত্বে আসা লোকটি অবশ্যই তিনি কোন দায় মুক্তি পাবেন না আরেকটা কথা পরিষ্কার করতে চাই আমরা পরিবারতান্ত্রিক রাজনীতি আর দেখতে চাই না রাজার ছেলে রাজা হবে যোগ্যতা থাকুক কিংবা না থাকুক রানীর মেয়ে রানী হবে যোগ্যতা থাকুক কিংবা না থাকুক এই রাজনীতি বাংলাদেশকে ফেসিবাদের দিকে ঠেলে দিয়েছিল এই রাজনীতি দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছিল এই রাজনীতি মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছিল আমরা সেই শিক্ষা সেই ন্যায় বিচার করতে চাই মেধা থাকলে যোগ্যতা থাকলে একজন রিকশা চালক ভাইয়ের সন্তান হবে ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী তাকে বঞ্চিত করার অধিকার কারোই থাকবে না আমরা সেই দেশটাই গড়ার স্বপ্ন দেখছি মা বোনদের ব্যাপারে স্পষ্ট বলতে চাই আপনাদেরকে জুজুর বয় দেখানো হচ্ছে দেখাচ্ছে আর যারা আপনাদের কাপড় খুলে নেওয়ার কথা বলে আপনি কখনো এই সমস্ত দুর্বৃত্তদেরকে বিশ্বাস করবেন না বরঞ্চ মা হিসাবে আপনাদেরকে যারা সম্মান দিতে চায় আপনারা তাদের জন্য বুক পরে দোয়া করবেন এটা আমাদের বিশ্বাস আর তার আলামত স্পষ্ট হয়ে উঠেছে একজন বোন আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় সে তার পছন্দের কাপড় পরে হঠাৎ করে এক সাংবাদিকের মুখামুখি সাংবাদিক বন্ধুটি তাকে জিজ্ঞেস করেছেন যে আপনি আগামী শাসন ক্ষমতা কারে দেখতে চান তিনি বলেছেন জামাত জামাতকে কেন দেখতে চান বলে জামাত আসলে দেশটা ঠিক হবে বলে যে তাইলে তো এই কাপড় পরে চলতে পারবেন না বলে যে না পরবো না অন্য কাপড় আপনাকে পরতে হবে তাই পরব এরপরে জিজ্ঞেস করেছে সাংবাদিক বন্ধুটি জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে জামাতই আমার ভালো লাগে কেন এই আস্তার বিট একদিনে তৈরি হয়নি মা বোনেরা বিশ্বাস করতে শুরু করেছেন এদের হাতেই আমাদের ইজ্জত নিরাপদ থাকবে মাথা গরম হওয়ার এইটাই কারণ আর কোনো কারণ নাই হ্যাঁ শরীরের উপর হাত দিতে পারবেন চাবক বসাইতে পারবেন সন্ত্রাস করতে পারবেন কিন্তু মনে রাখবেন মনের উপরে কোনো চাবুক চলে না আমরা মাদেরকে কথা দিচ্ছি শিক্ষা উচ্চ উচ্চশিক্ষা সবকিছু আপনাদের জন্য নিশ্চিত করা হবে আমরা আমাদের পলিসি ডিক্লেয়ার করেছি মাস্টার্স পর্যন্ত মায়েরা ইনশাআল্লাহ সরকারি খরচে লেখাপড়া করবে। এখন ভাইয়েরা মন খারাপ করছেন নাকি যে আমরা কি দোষ করলাম না দোষ করেন নাই ওনাদের গুণের স্বীকৃতি দেওয়ার জন্য এটা আমরা করছি আচ্ছা কেউ কি হাত তুলবেন যে আপনার এই বয়সে আপনি আপনার গর্বে একটা বাচ্চা ধারণ করেছেন এইরকম কেউ আছেন নবী কেউ নাই অসম্ভব পুরুষ তার গর্বে বাচ্চা ধারণ করতে পারবে না আচ্ছা দেবীটা জন্ম নিয়েছে তারপরে বুকের দুধ নিজের বুকের দুধ কেউ খাইয়েছেন এইরকম কোন পুরুষ এখানে আছেন নাই তাইলে মা মার তুলনা মা আবার বলবো মায়ের তুলনা মা মায়ের তুলনা অন্য কারো সাথে হবে না এই জন্যই মাকে সম্মান করতে হবে তাই মায়েরা ঘরে থাকবেন ইনশাল্লাহ এবং নিরাপত্তার সাথে রাস্তায় যখন চলাচল করবেন তখন তাদের ইজ্জত নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব হবে আর যখন তারা কর্মস্থলে যাবেন তখন তারা ওই ডিগনিটি এন্ড সিকিউরিটি সম্মান আর নিরাপত্তার সাথে তারা ইনশাল্লাহ কাজ করবেন সেদিন মাও গর্ব করে বলবেন আমিও বাংলাদেশ এই বাংলাদেশটাই চেয়েছিলাম এই বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এই রাষ্ট্র কোনো পলিটোক্রেটিক রাষ্ট্র হবে না রাজনৈতিক আনুগত্য দেখে দলীয় আনুদক্ষ দেখে কাউকে এখানে মূল্যায়িত করা হবে না রাষ্ট্র হবে মেরিটোক্রেটিক যার যোগ্যতা আছে এবং যার দেশপ্রেম আছে সে কোন ধর্মের এটা দেখার বিষয় নয় সে দেশের নাগরিক এটাই যথেষ্ট তাকে সেই জায়গায় বসিয়ে দেওয়া হবে দল ধর্মে কোনো ব্যবধান আমরা রাখবো না আমরা জাতিকে বিভক্ত করতে দেব না আমরা ঐক্যবদ্ধ জাতি নিয়েই সামনে এগিয়ে যেতে চাই প্রশাসনের বিভিন্ন স্তরে যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ আপনার আবার সবার মিলেই তো বাংলাদেশ আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে বিবেকের আলোকে আইনের গাইডলাইন অনুযায়ী আমরা চলি আমরা প্রশাসনের কারো কাছে কোনো আনুকূল্য চাই না কোনো দলের আনুকূল্য না করে আঠারো কোটি মানুষের আনুকূল্য করুন তাইলে আমরা আপনাদের প্রতি থ্যাংকসফুল থাকবো অন্তরের অন্তস্থল থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাবো আমরা দেখছি অনেকে সেই দায়িত্ব অতীতে শয় করেছেন উলট পালট করেছেন তসমাস করেছেন এখন তাদের অনেকের জীবনটাই তসমাস হয়ে গিয়েছে তারা দেশের নাগরিক তাদের জন্য কষ্ট লাগে কেনই এই অপকর্ম করতে গেছিলেন অন্যকে সন্তুষ্ট করতে নাকি নিজের আখের গুছাতে কই কিছুই তো আপনার কাজে লাগলো না এখন আমি আশা করি যারা অতীতে বাধ্য হয়ে এই সমস্ত কাজ করেছেন তারা এবার জনগণের পক্ষে দাঁড়াবেন ইনশাআল্লাহ তারা আঠারো কোটি মানুষের হবেন মিডিয়ার ব্যাপারে দুটো কথা বলতে চাই মিডিয়া জাতির চোখ জাতির দর্পণ বা আয়না আর মিডিয়ার বন্ধুরা হচ্ছেন তারা কি বলে মিডিয়ার বন্ধুদেরকে হ্যাঁ বলবেন না কেউ জাতির বিবেক মিডিয়া অনেক কষ্টের ঘটনা ঘটে যাচ্ছে জোর করে দেশটাকে অন্যায়ের দিকে কেউ যেন নেওয়ার চেষ্টা না করেন কেউ যেন দুর্নীতির পৃষ্ঠপোষকতা না করেন কেউ যেন চাঁদাস পক্ষ না নেন কেউ যেন অন্যায়ের সমর্থন না করেন আমরা চাই আপনারা ন্যায়ের পক্ষে থাকেন কল্যাণের পক্ষে থাকেন দুর্নীতির বিরুদ্ধে থাকেন আমরা আপনাদেরকে স্যালিউট দেব দুই একটা হাউজের কথা হয়তো এসেছে আপনারা ভুলে যান সাংবাদিক যারা আছেন সত্যটা অনেক সময় আপনারা তুলে ধরেন কিন্তু হাউজ এটা উলট পালট করে দেয় এটা আমরা জানি আমরা বুঝি আমাদের মূল অনুরোধটা হাউজের কাছে এই কষ্ট করা সাংবাদিক ভাইয়েরা যারা জানের ঝুঁকি নিয়ে নিউজ কভার করে ফাইট করে তারা আসলে যোদ্ধা সেই যোদ্ধাদেরকে আমরা সম্মান করি তারা আমাদের কাছে আমানত তারা আমাদের ভাই তারা আমাদের বন্ধু আপনারা আপনাদের হাউস গুলাকে বুঝাবেন হাউসের যারা নিয়ন্ত্রণ করেন পলিসি নিয়ন্ত্রণ করেন তাদেরকে বুঝাবেন যে আমরা তো মানুষের কাছে যাই মানুষের সাথে চলাফেরা করতে হয় এমন কিছু করলে যেটাতে মানুষের আস্থা উঠে যায় মানুষের কষ্ট হয় বিরক্তি বিরক্তির উদ্রেক হয় সেটা থেকে আমাদেরকে মুক্তি দিন আমরা আশা করবো আমরাও চেষ্টা করব আপনারাও চেষ্টা করে সম্মানিতভাবে কথা আর আমি বাড়াচ্ছি না এখানেই শেষ আসুন যুব সমাজের প্রত্যাশার বাংলাদেশ জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করা বাংলাদেশ বস্তা রাজনীতি পরিবর্তনের বাংলাদেশ তেরো তারিখ থেকে নতুন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য আমরা দুটি ভোট দেব ইনশাআল্লাহ প্রথম ভোটটি সংস্কারের পক্ষে হা ভোট দেব হা মানে আজাদি না মানে গুলামি এবার আপনারা বলুন গুলামিনা জাদি আমরা কিসে ভোট দেব আমরা দিব সবলকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব যারা সংস্কার চায় না বস্তা বসা রাজনীতি চায় আবার ফেসিবাদি কায়দায় দেশ চালাতে চায় তারা তাদের ভূমিকা পরিষ্কার করবে আমরা আশা করব তারা সাহস করে বলুক যে তারা না বুট দিব তাও জাতি বুঝতে পারবে আর হা ভোট দিলেও বলুক আমাদের মতো যে আমরা হা ভোট দেব দ্বিতীয় ভোটটি হবে ন্যায় ইনসাফের পক্ষে কুমিল্লায় এগারোটি আসন তিনশো আসনের মধ্যে এগারো আসন কুমিল্লায়